এই দুনিয়াতে যারা ক্ষমতার সামনে কথা বলতে পারে নাই, টাকার প্রভাবে যারা কথা বলতে পারে নাই, তারা তো ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। তো দুনিয়াতে তারা মামলা দিলে কেউ নেয়ও না। এই দুনিয়াতে তারা যখন আইনি লড়াই লড়ে, বিভিন্নভাবে হুমকি দিয়ে তাদেরকে চুপ করায় রাখছে, ন্যায় বিচার পাচ্ছে না, নিজের বাপ দাদার বিটাটা পর্যন্ত অন্য কেউ দখল করে নিচ্ছে, সে জায়গায় জায়গার উত্তরসূরিরা ঢুকতে পারতেছে না। এরকম হাজার কাহিনী আছে না নাই? ন্যায় বিচার বলেন না, ন্যায় বিচার। আর কেউ যদি ন্যায় বিচার করতে চায়, তারা এমনভাবে গলা চিপে ধরা হয়। অনেক ভাইয়েরা আছেন গোশ খেতে চাই না, কিন্তু উনার পরিবেশটা এমন পর্যায়ে ডানেও গোশ, বামেও গোশ, সামনেও গোশ, পিছনে গোশ, উনি গোশ না খেয়ে থাকতে চাইলেও পারে না, দশজনের কাছে উনি নিজে দোষী হয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলে যে বান্দা, তোমরা টেনশন করিও না, কোন রকম দুনিয়ার জীবনটা পাস করো, কবর হয়ে হাসরে আমার কাছে আসো, আমি রব্বুল আলামিন ন্যায় বিচার কাকে বলে দেখিয়েও দিব, বিচারে রায়ও করে দিব। সুবহান। সেজন্য একজন আশেক খুব সুন্দর বলেছেন, মুমিন বান্দার ডিকশনারিতে লস বলতে কোনো শব্দ নাই। সুবহানাল্লাহ বলি, মন খুলে একবার বলি সুবহানাল্লাহ। যার যত শক্তি আছে একবার বলি সুবহানাল্লাহ। এই মুমিন বান্দার ভিতর পুরুষ আছে না নাই? নারীও আছে না নাই? তা আশেক বলছেন, মুমিন যারা হয় তাদের ডিকশনারিতে লস বলতে কোনো শব্দ নাই। প্রত্যেকটা মানুষের জীবনে লাভ লসের একটা শব্দ আছে। আমার কথা কি আপনারা কষ্ট পাচ্ছেন? প্রত্যেকটা মানুষের হিসাবে লাভ লস দোনোটাই। আজকাল তো বিয়ে তো মানুষ লাভ লস হিসাব করে, আরো জোরে বলেন না। আজকাল তো বন্ধু বন্ধুর পার্টনারশিপের হিসাবের মধ্যে লাভ লসের হিসাব করে। তোরা আমি গত সপ্তাহে তিন হাজার টাকার খাওয়াইছি, তুই আমারে দেড় হাজারের খাওয়াইছস, বাকি দেড় হাজার বাকি আছে, বিকাশে ফাটাই দিস। লাভ ছাড়া কেউ আগাতে চায়? বলেন না, লাভ ছাড়া কেউ আগাতে চায়? আর লস কেউ নিতে চায়? মুমিন বান্দা আল্লাহর সৃষ্টিতে এমন একটা দয়াময় সৃষ্টি রবের, এই মুমিন বান্দার জীবনের ডিকশনারিতে লস বলতে কোনো শব্দ নেই। কারণ মুমিন বান্দার প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ পাকের দয়ার উপর নির্ভর। আর কেমন লস নাই, নবী রহমাতুল্লিল আলামিন বলে মুমিন বান্দাদের বিষয়টা কতই না চমৎকার, কতই না চমৎকার, কতই না চমৎকার। তারা কান্না করলে গুনাহ মাফ হয়ে যায়, তারা হাসলে সদকায়ে জারিয়ার সওয়াব হয়ে যায়। মুমিন বান্দার লাভটা এমন লাভ, রাস্তা দিয়ে হাঁটে যাওয়ার সময় পায়ে যদি একটা কাঁটাও ফুটে, ওই কাঁটা ফুটার কারণে যদি তারা হা হুতাশ না করে সবর করে তাকে, ওই হা কাঁটা ফুটার কারণে আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়, গুনাহ মাফ করে দেয়, গুনাহ মাফ করে দেয়। ওই মুমিন বান্দার বিজনেসটা এমন লাভময় বিজনেস, তারা হাঁটলেও লাভ, বসলেও লাভ, সংসার করলেও লাভ, খাইলেও লাভ, ঘুমাইলেও লাভ, চললেও লাভ, দুনিয়াতে থাকলেও লাভ, হাসরে গেলেও তাদের লাভ। মুমিন বান্দার ডিকশনারিতে লস বলতে কোনো শব্দ তো লস যাদের ডিকশনারিতে আছে তারা হইলাম আমরা। কারণ আমরা এখনো পাক্কা মুমিন হতে, মুমিন তো অনেক দূরের কথা, আমরা এখনো পাক্কা মুসলমান হতে পারি, আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি। একটু আওয়াজ দিতে হবে, আমরা সবাই মুসলমান হওয়ার কিসে আছি? এই মুসলমান পাক্কা হওয়ার পরে তারপর আমরা মুমিনের ক্যাটাগরিতে যাব। আমরা এখনো কেউ পাক্কা মুসলমান হতে, আপনাদেরটা আমি জানি না, আমি এখনো পাক্কা হতে পারি নাই, আপনারটা আপনি জানেন। আমরা এখনো পাক্কা মুসলমান হতে পারি। আল্লাহ দয়া করে আমাদেরকে পাক্কা মুসলমান বানার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সত্যিকার মুসলমান সেই ব্যক্তি যার জবান থেকে কোনো বান্দা আঘাত পায় না, যার হাত থেকে কোনো বান্দা আঘাত পায় না। এই একটা হাদিসের অংশ নিয়ে যদি আমি আমাকে বিচার করা শুরু করি, দেখা যাবে আমি আমার স্বামী হয়ে বউয়ের সাথে কষ্ট দিয়ে কথা বলেছি, আমি বড় ভাই হয়ে ছোট ভাইকে আঘাত দিয়ে কথা বলেছি, আমি টাকাওয়ালা হয়ে গরিবকে আন্ডার এস্টিমেট করে কথা বলেছি, আমি রাস্তাঘাটে রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করেছি, সিএনজিওয়ালার সাথে খারাপ ব্যবহার করেছি, সন্তান হয়ে মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছি, আমি শিক্ষক হয়ে ছাত্রের সাথে খারাপ ব্যবহার করেছি, ছাত্র হয়ে ছাত্রের সাথে খারাপ ব্যবহার করেছি। কোনো না কোনো জায়গায় জবান আমাদের দোষী, হাত আমাদের দোষী, পাক্কা মুসলমান এখনো হতে পারি নাই। আর মুমিনরা হচ্ছে সবাই পাক্কা মুসলমান। এতটুক পর্যন্ত যারা আমরা কথা বুঝতে পেরেছি তারা একবার বলি মারহাবা। এবার আসেন, আমাদের একটা কথা আছে, নিজে বাঁচলে, একটু সবাই বলি, নিজে বাঁচলে, তাহলে আমার বাঁচার হিসাব আমাকে করতে হবে, আপনার বাঁচার হিসাব আপনি করেন। আপনি কিভাবে শান্তি থাকবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি কিভাবে শান্তিতে থাকব আমার রাস্তা আমাকে করে নিতে হবে। আপনার ঘরের মানুষ কিভাবে হাসি খুশিতে থাকবে রাস্তাটা আপনাকে করে দিতে হবে। আমার পরিবার কিভাবে হাসি খুশিতে থাকবে, মিলমিশ থাকবে, সে রাস্তাটা আমাকে করে দিতে হবে। কারণ আমি আপনার ঘরে গিয়ে শান্তি নিব না, আপনি আমার ঘরে এসে শান্তি নেবেন না। হয়তো বছরে এক দুইবার আল্লাহ চাহে তো মেহমান হয়ে আমি আপনার ঘরে যাব, না হয় মেহমান হয়ে আপনি আমার ঘরে আসবেন, এর চাইতে তো আর বেশি কিছু হবে না। সেজন্য বুদ্ধিমান তারাই যারা নিজের দুনিয়ার দুনিয়ার কেন্দ্রিক, পরিবার পরিবার কেন্দ্রিক, সমাজ সমাজ কেন্দ্রিক, ব্যক্তি ব্যক্তি কেন্দ্রিকের বিষয়টাকে ইসলামের সাজেশন দিয়ে এমনভাবে সাজাই নেই যাদের উপর আল্লাহর রহমত হয়ে যায়, ঘরটাও সোনায় সোহাগা শান্তির হয়ে যায়, মাথার উপর ছাদ নাই, দিলের মধ্যে শান্তি থাকে।
আরো জোরে বলি সুবহানাল্লাহ। কথা বেশি প্রয়োজন হয় না, গুরুত্বপূর্ণ অল্প হলেও। আপনারা দেখেছেন আপনাদের জীবনে গণিতের অনেক শিক্ষক আছে, একটা অঙ্ককে করাইতে তিন পৃষ্ঠা চার পৃষ্ঠা করাইছে। আমি আমার যুবক ভাইদের আওয়াজ চাচ্ছি। আবার একই অঙ্ককে অনেক টিচারে আধা পৃষ্ঠায়। সত্য নাকি মিথ্যা আপনারা বলেন? অঙ্ক কিন্তু একটাই, কিন্তু দুইজনের পদ্ধতি ছিল। তো ছাত্ররা কোনটা বেশি পছন্দ করছে? ছোটটা বলেন না, ছাত্ররা কোনটা পছন্দ করছে? ছোটটা। একজনের ডাইরেক্ট সূত্র অ্যাপ্লাই করে দিয়েছে, আরেকজনের সূত্রটাকে বাংতে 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 A plus B whole square is equal to A square plus twice A B plus B square direct বসাই দিছে। আরেকজনে এই এ স্কোয়ারকে এ দুইবার লেগে হোল কিউব দিয়ে ঘুরাইতে ফেসেতে ঘুরাইতে ফেসেতে শেষ পর্যন্ত ছাত্রর মাথা কি, ছাত্র হঠাৎ জীবনত এই অঙ্ক হন আবিষ্কার করে জিতের যদি একবার পাইতাম আই, ঠিক না বে ঠিক বলেন না? অনেক ছাত্র আছে অঙ্ক পরীক্ষার আগের দিন সারা রাত ঘুমাইতে পারে, বলেন না, সারা রাত ঘুমাইতে পারে? ভাইজান যদি কষ্ট না হয় একটু, মাশাআল্লাহ, জি জি, সারা রাত ঘুমাইতে পারে। আর সারা রাতভর শুধু বলছে আল্লাহ অঙ্ক পরীক্ষা ফাঁস করে দাও, ওইটা সাইরা দিব, ওইটা সাইরা দিব, এইটা সাইরা দিব। জোরে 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 জোরে। কত কঠিন অঙ্ক, কিন্তু সেই কঠিন অঙ্ককে অনেকে বন্ধুত্ব করে অঙ্কের টিচার হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কি না? তো গণিত যদি এত কঠিনই হতো, পৃথিবীতে এত গণিতের টিচার আসলো কোত্থেকে? বিজ্ঞান যদি এত মারাত্মক হতো, বিজ্ঞানের এত টিচার আসলো কোত্থেকে? প্রত্যেকটা কিছু প্রথমে কঠিন, লেগে যদি যায় কেউ, রব সেটা বান্দার জন্য সহজ করে দেয়। বলি না সুবহানাল্লাহ? আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে কঠিন বলতে কোনো কিছু, জোরে বলেন, পৃথিবীতে কঠিন বলতে কিছু? তো কঠিনটা কঠিন থেকে সহজ করব কিভাবে? উত্তর একটাই, আপনি আপনার জায়গা থেকে রবের উপর ভরসা রেখে সর্বোচ্চ চেষ্টা করা আপনার দায়িত্ব। আপনার পক্ষে সহজ করা সম্ভবপর নয়। আপনার চেষ্টাটা যখন রবের কাছে পছন্দ হয়ে যাবে, রব ওই বিষয়টা আপনার জন্য আসান সহজ করে দিবেন।